এই যে দেখুন, আমার পিছে দেখতে পাচ্ছেন, এটা একটা কবরস্থান এবং কবরস্থানে সুন্দর একটা কথা বলছে যে, হে পথিক, একটু দাঁড়াও, আমাদের জন্য আল্লাহর কাছে দোয়া করো। আজ তোমরা যেভাবে আছো, গতকাল আমরা সেভাবে ছিলাম, আজ আমরা যেভাবে আছি, আগামীকাল তোমরা সেভাবে থাকবে। কত মূল্যবান একটা কথা। সো আমি এবং আমার বন্ধু এই রাস্তা দিয়ে হাঁটে যাচ্ছিলাম এবং বিভিন্ন বিষয় নিয়ে কথা বলছিলাম। হঠাৎ করে এই লিফলেটটা দেখার পর মনের ভেতরে একটা অন্যরকম একটা শিহরণ কাজ করলো। আসলেই তো, আমরা এই যে এই বয়সে কত কাজ নিয়ে ব্যস্ত, অথচ আমাদের যে একটা সময় মৃত্যু হবে এবং মৃত্যুর পর যে আমাদের বিচার হবে এবং আমাদের মৃত্যুর পর যে কত কি বাকি আছে, একটা আজন্ম, মানে যে জীবনে কোনো মৃত্যু নেই, সেরকম একটা পর্যায়ে আমরা যাব আমাদের মৃত্যুর পর। সেটার জন্য কি আমরা কোনো প্রস্তুতি নিয়েছি? না, নিইনি। আজ শুক্রবার, এই শুক্রবারেই হয়তো, শুক্রবারেই কিয়ামতটা ঘটবে। কিয়ামত সম্বন্ধে অবশ্যই আপনারা জানেন। সো জাস্ট আমি শুধু আপনাদের একটা কথা বলতে চাই যে মানুষের জীবনের বা জন্মের একটা সিরিয়াল আছে, বাট মৃত্যুর কোনো সিরিয়াল নেই। একটা মানুষ পৃথিবীতে আসবে, একটার পর একটা আসবে, এটা কিন্তু আল্লাহ তাআলা সিরিয়াল করে রেখে দিয়েছেন, এরপর কিন্তু তারা আসতেছে। বাট আমরা মৃত্যু, কে কখন যাবে, এটা কোনো সময় অসময় নেই। এই দেখা যাচ্ছে যে যুবক বয়সে একজন মানুষ মারা যাচ্ছে, আবার কারো 100 বছরে কেউ মারা যাচ্ছে। অর্থাৎ সময় অসময়, কেউ কারো কোনো সময় ঠিক নেই। তাই আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, তো নিজের যৌবনটাকে সঠিকভাবে ব্যবহার করুন, নিজের রবের পথে আসুন, ভালো ভালো কাজ করুন, সমাজের জন্য কাজ করুন, দেশের জন্য কাজ করুন। এমন কোনো কাজ করবেন না যাতে আপনার এবং আপনার আশেপাশের মানুষের জন্য ক্ষতি হয়। এবং অবশ্যই একজন মুসলিম হিসেবে আমি শুধু একটা কথাই বলতে চাই যে আপনারা নিজের ধর্ম অর্থাৎ নিজের ইসলাম ধর্মটাকে সঠিকভাবে পালন করুন এবং ইসলামের পথে আসুন। ভালো থাকবেন। আপনাদের জন্য আসসালামু আলাইকুম।